Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে এখানে কিছু মটরশুঁটি ছিল, তো সেগুলো কিন্তু আমি এখন রেডি করে নিচ্ছি। তবে এই মটরশুঁটিগুলো অনেক দিনই হলো কিন্তু নিয়ে এসেছে, কিন্তু কি বলবো এই রোজা নিয়ে কাজ করতে মোটেই ভালো লাগে না। তো সেই জন্য হয়তো আর সময়ের কাজটা সময়ে করা হয়নি। তো এখন ভাবলাম যে না, এই কাজটা আগে করে নিই, কারণ একেবারে নষ্ট হয়ে যাচ্ছিল মটরশুঁটিগুলো। তো সেই কাজটাই কিন্তু এখন করে নিচ্ছিলাম। আর সত্যি এখন এই রোজা নিয়ে কিন্তু কাজগুলো একেবারে সময়ের কাজগুলো সময়ে কিন্তু করা হয় না। তবে হয়তো এমনিতেই হয়তো কাজগুলো করতে ইচ্ছে করে, কিন্তু ইফতারের পর কিন্তু কোনো কাজই আর করতে ইচ্ছা করে না। শুধু মনে হয় যে কখন একটু শুয়ে পড়বো, এটাই শুধু মনে হয়। তো আমার সাথে যদি আপুরা একমত হন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর হয়তো যদি একটু খেয়েছি যে মনে হয় যে কতগুলো যে খেয়েছি একেবারে, তখন আর ভালো লাগে না। তো এই যে এখানে কিন্তু আমার মটরশুঁটিগুলো আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এইভাবে রেখে দিলে কি হয়, রান্নার সময় কাজটা কিন্তু খুবই সহজ হয়। তো এই যে হাজব্যান্ড কিন্তু এখানে একটা মোরগ নিয়ে আসছিল, তো সেটাই কিন্তু রেডি করে নিয়ে এসেছে। তো এখন কিন্তু আজকে কিন্তু এটাই রান্না হবে। তো এই যে সব কিছু আমি সুন্দর করে এখন ধুয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে আমার অনেক প্রিয় একজন আপুর কমেন্ট পড়ছি, মানে আমার নতুন বন্ধু, তো ডালিয়া ভ্লগ থেকে ডালিয়া আপু কমেন্ট করেছিল, কাজগুলো একের পর এক গুছিয়ে করে নিলেন আপু, রান্নাগুলো দারুণ হয়েছে, অনেক অনেক দোয়া রইল, সামনে এগিয়ে যান আপু, অনেক অনেক ভালোবাসা রইল। তো ডালিয়া আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো ডালিয়া আপুর সাথে সবাই একটু অ্যাড হয়ে নেবেন, খুবই সাপোর্টিং একজন মানুষ আর অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করে। তো এই যে গল্পের ফাঁকে ফাঁকে আমার কাজগুলো কিন্তু এদিকে করে নিচ্ছিলাম। তো ওখানে কিন্তু আমি মাংসটা ধুয়ে নিয়েছি, আর তার সাথে এখন এই যে মশলাটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো মশলাটা দেখলেনি কী কী দিলাম, আর তার সাথে কিন্তু এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো এখন কিন্তু পেঁয়াজগুলো ভাজতে দিলাম। তবে হয়তো মুরগির মাংস বা মোরগের মাংস যাই হোক না কেন, যদি একেবারেই মেখে রান্নাটা করা হয় সব কিছু একেবারে দিয়েই তারপরে যদি রান্না করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। তবে আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে করব, তো আমি হয়তো ওরকমভাবেই করি। তো আজকে ভাবলাম একটু মশলাটা ভেজে নিয়ে তারপরে রান্নাটা করে নেব। তো এইভাবে কিন্তু রান্নাটা অনেক টেস্টি হয়। তো এই যে আমি কিন্তু করে নিচ্ছি। তো এখন কিন্তু মশলাটা দিয়ে নিলাম। আর এখন কিন্তু আর এখন কিন্তু লবণ, হলুদ, জিরের গুঁড়ো, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো, তো যেগুলো দিতে লাগে তো সব কিছু কিন্তু দিয়ে নেব। নিয়ে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নেব। তবে হয়তো এই রান্নাগুলো বেশিরভাগ সময় শেয়ার করাই হয়, কি আর শেয়ার করব। আমার অনেক প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দরভাবে রান্না করে আর অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, বিশেষ করে কুকিং চ্যানেলে যে আপুগুলো আছে অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, আমার তো বেশ ভালো লাগে। তবে আমরা যে যেভাবে রান্না খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবে রান্নাগুলো করার চেষ্টা করি। তো এই যে আমি কিন্তু আমার মতো করে রান্নাটা করে নিচ্ছি। তবে এভাবে একটু মশলাটা ভেজে নিয়ে তারপরে রান্না করলে আমার মতে অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই যে আমি কিন্তু এখন মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে এখন এই যে চিকেনগুলো দিয়ে নিলাম। আর এখন ভালো করে কিন্তু রান্নাটা করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে আমার অনেক প্রিয় একজন আপুর কমেন্ট পড়ব। তো আপুর আইডির নাম হচ্ছে পুতুল ঘর। তো আপু কমেন্ট করেছিল, লাইক ডান আপু, বাবাটার বই খাতাগুলো খুব সুন্দর, আর তোমার মুরগির ডিম টেবিল গুছিয়ে নিলে আপু, ডিম আলুর চপ করলে, বড়া করলে খুব সুন্দর আয়োজন, সব মিলে খুব ভালো লাগলো আপু। তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই পুতুল ঘর জানি না আপুর নাম কি, তবে আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করে, আমার তো বেশ ভালো লাগে। আর অনেক সুন্দর সুন্দর ওয়াজ ভিডিওর সাথে অ্যাড করে, সবচেয়ে বেশি ভালো লাগে ওয়াজগুলো শুনতে। তো আপনারা যদি এই পুতুল ঘর আপুর সাথে অ্যাড না হয়ে থাকেন অবশ্যই অ্যাড হয়ে নেবেন। তো এই যে গল্পের ফাঁকে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু মুরগির মাংসটা এখানে রান্না করা হয়ে গেছে, তো সেটা কিন্তু এখন নামিয়ে নিলাম। আজকে কিন্তু একেবারে মাখা মাখা করেছি, খুব একটা ঝোল কিন্তু করিনি। তবে এমনি সময় হয়তো ঝোলটা করা হয়, তবে আজকে ভাবলাম যে না আজকে আর ঝোল করব না, এমনি এভাবেই কষিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তবে আজকের মুরগির মাংসটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু ওখানে রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে সেহরি রাতের কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে রাতে কিন্তু আমি এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তবে এখন কিন্তু এটাও বানিয়ে নেব। তো সব কিছু কিন্তু এখানে রেডি করে নিচ্ছি। তো যাই হোক, এখানে কিন্তু আমি সব কিছু রেডি করে নিচ্ছি, তবে এই ছোলাটা এখন বানিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এখন একটা ভাইয়ের কমেন্ট পড়বো। তো ভাইটা কমেন্ট করেছিল ফোর কে স্যাড বয়, মানে চ্যানেল নেম হচ্ছে ফোর কে স্যাড বয়। তো ভাইয়া কমেন্ট করছিল, ইস রে রোজার মাসটা যদি আপনার বাড়িতে থাকতাম কত সুন্দর হতো, কত সুন্দর সুন্দর ইফতারের আয়োজন। তো সত্যি ভাইয়া তোমার কমেন্টটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো অবশ্যই আমার বাড়িতে চলে আসো, অবশ্যই তো আমার বাড়িতে আসার নিমন্ত্রণ রইল।
তো এমনি হয়তো বেশিরভাগ সময় আমি ভিডিওতে ভয়েসটা রাতে দিয়ে থাকি, তো কালকে রাতে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো সেজন্য হয়তো ভিডিওতে আর ভয়েসটা দেওয়া হয়নি। তবে আজকে দিনের বেলা আমি ভয়েসটা দিচ্ছিলাম। তবে আমার বাড়িতে কিন্তু মানে কাজ হচ্ছিল, ঘরের কাজ, তো এত পরিমাণে আওয়াজ কি বলবো। তো তখন ভাবছিলাম যে কেন আমি রাতে ভিডিওতে ভয়েসটা দিলাম না, মানে এত পরিমাণে সমস্যা হচ্ছিল, চারপাশের এই আওয়াজগুলো শুধু বারবার আসছিল আমার ভিডিওর মধ্যে। তো যাই হোক, একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমার কিন্তু ওদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো আর আমি কিন্তু ইফতার করে নিয়েছি। তবে আজকের ইফতারিটা আমি কিন্তু আর শেয়ার করিনি, হয়তো এমনিতে বেশিরভাগ সময় শেয়ার করে থাকি, তবে আজকে আর শেয়ার করা হয়নি, তবে কমপ্লিট করা হয়ে গেছিলো। আর এই যে নামাজ পড়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমার ছোট্ট আবির এই যে ও কিন্তু পাঞ্জাবি পরেছিল, আর পাঞ্জাবিটা তখনও পর্যন্ত খোলেনি, তো যাই হোক সেটা নিয়ে কিন্তু ও পড়তে বসে গেছে। তবে আবির ড্রয়িংটা করতে এতটাই বেশি ভালোবাসে, তো পড়ার থেকে ও কিন্তু ড্রয়িংটাই বেশি করে। তো কি আর বলবো, এতবার করে বলি তাও কিন্তু ও ড্রয়িংটা নিয়েই বেশিরভাগ সময় পড়ে থাকে। তো যাই হোক, ও কিন্তু ওখানে ড্রয়িং করছিল। তো এই যে টুপিটা কিন্তু ওখানে ফেলে রেখে দিয়েছে, তো সেটাই ওকে বলছিলাম যে এভাবে কিন্তু টুপিটা ফেলে রাখতে হয় না। তো আবির কিন্তু টুপিটা ওভাবে রেখে দিয়েছিল, তো সেটাই ওকে বলছিলাম যে টুপিটা এখানে কেন রেখেছো, টুপিটা তো ঘরে রাখতে পারতে। কিন্তু ও বললো যে আমার ভুল হয়ে গেছে, ভুল করে ওখানে রেখে দিয়েছি। তো যাই হোক, আমিও কিন্তু একটু আবিরের সাথে বসলাম যে ও কী কী ড্রয়িং করেছে সেগুলো একটু দেখছিলাম। তবে সত্যি ও কিন্তু আগের থেকে এখন অনেক সুন্দর ড্রয়িং করতে পারে, তো সেটা দেখেও আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তো তারপরে চলে গেছি এই যে হাজব্যান্ডের জন্য আজকে রুটি করে দেব। তবে এমনিতে হয়তো বেশিরভাগ সময় এখন ভাতটাই খাওয়া হয় রাতে, তো আজকে বলেছে যে আজকে আমি রুটি খাবো, তো সেই জন্য কিন্তু হাজব্যান্ডের জন্য এখানে রুটিটা করে দিচ্ছি। তবে ওর যেহেতু রুটিটা খাওয়া একেবারে অভ্যাস, তো সেই জন্য হয়তো ও ভাতটা খায় ঠিকই, কিন্তু হয়তো ওর ভালো লাগে না। তো আজকে বলেছে যে আজকে আমাকে রুটিটা করে দিও, তো সেজন্য কিন্তু ওর জন্য আমি রুটিটা করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার পরিবারে অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করি। তবে হয়তো এই রমজান মাসে খুব একটা পাশে থাকতে পারি না, কারণ হয়তো সবাই জানে, কারণ রমজান মাসে সবাই অনেকটাই ব্যস্ততার মধ্যে থাকে, তো সেই জন্যই। তবে দেখতে দেখতে কিন্তু রমজান মাস প্রায় শেষের দিকে চলে আসছে।
তো এই যে আমি কিন্তু এদিকে রুটিগুলো এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। আর সত্যি রুটিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হচ্ছিলো, সেটা দেখেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো ভিডিওর এই পর্যায়ে আমার এক নতুন বন্ধুর এখন কমেন্ট পড়ব। সাহারা সাথী কুকিং ব্লগ থেকে আপু আপু কমেন্ট করেছিল, শুরুতে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা, সোনা বাবাটার জন্য অনেক অনেক দোয়া রইল। সোনা আপু কেমন আছো? পড়ার আগ্রহ থাকলে ভালো আপু, অনেক বাচ্চারা তো পড়তে চায় না। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার ছোট্ট আবিরের জন্য দোয়া করার জন্য। তো আপু এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমার পাশে থাকার চেষ্টা করব। তো এই যে এদিকে কিন্তু আমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন এই যে একটু ডিমের ভুজিয়া করে দেবো, একেবারে শর্টকাট আইটেম। এই রান্নাটা আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়, তো সেটাই কিন্তু করে দিচ্ছি। তো এই যে একটা ডিম দিয়ে শুধু আবিরের বাবার জন্যই কিন্তু এটা করে দেবো। আর আমি কিন্তু রান্না করেছিলাম মুরগির মাংস, তো সেটা কিন্তু আছে, তো তাও বলেছে একটু করে দিতে, তো সেটাই কিন্তু এখন করে দিচ্ছি। তো আজকে কিন্তু আমি খুব একটা বড় ভিডিও শেয়ার করিনি, একেবারেই ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমার নতুন পুরনো সব বন্ধুদের জানাই রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করো। আমিও কিন্তু অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনের আশাগুলো যেন অবশ্যই পূরণ হয়, এই দোয়া করি সব সময় সবার জন্য। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, দেখা হবে পরে অন্য কোনো একটি ভিডিওতে।